যুক্তরাষ্ট্রের আটলান্টায় আজ কানাডার বিপক্ষে কোপা আমেরিকার প্রথম ম্যাচে দুই শূন্য গোলে জিতেছে আর্জেন্টিনা। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা শুভ সূচনা করলেও একাধিক গোল মিস করেছে। মাঠে নামতেই একটি রেকর্ড হয়ে গেল lionel messi র। আর্জেন্টিনা অধিনায়ক গড়লেন কোপা আমেরিকার সর্বোচ্চ ম্যাচ খেলার কীর্তি। ছোট আনুষ্ঠানিকতা দিয়ে বাংলাদেশ সময় শুক্রবার ভোরে শুরু হয়েছে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। এবার অংশ নিচ্ছে ষোলো দল। বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে আক্রমণাত্মক শুরু করে কানাডা, তবে তেমন কোনো সুযোগ তৈরি করতে পারেনি তারা। উল্টো পঞ্চম মিনিটে পিছিয়ে যেতে পারত। একটুর জন্য লক্ষ্য থাকেনি লেয়ান্দ্রো পারেদেসের শট। মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে প্রথমার্ধে আর্জেন্টিনাকে গোল করতে দেয়নি কোপায় অভিষিক্ত কানাডা। দুই দলেই গোলশূন্য ব্যবধানে বিরতিতে যায়। দ্বিতীয়ার্ধে উনপঞ্চাশ মিনিটে থ্রোইন থেকে বক্সের মধ্যে lionel messi র দারুণ এক পাস পান Argentina defender Alexis Mac Allister. Canada goalkeeper Maxime Crepeau তাকে বাধা দিতে আসার আগেই ডান প্রান্তে সুবিধাজনক অবস্থানে দাঁড়িয়ে থাকা স্ট্রাইকার হুলিয়ান অ্যালভারেজ পাস দেন অ্যালিস্টার। ডান পায়ের শটে গোল করে আর্জেন্টিনার হয়ে টানা তেরো ম্যাচের গোল খরা কাটান আলভারেজ। আর্জেন্টিনার দুটি গোলেই অবদান মেসির। অষ্টআশি মিনিটে দ্বিতীয় গোলটি এসেছে তার সরাসরি পাস থেকে। মেসির থ্রু পাস থেকে বল ধরে গোল করেন আর্জেন্টিনার আরেক স্ট্রাইকার লাউতারো মার্তিনেজ। তবে দ্বিতীয়ার্ধে দুটি পরিষ্কার গোলের সুযোগ নষ্ট করেছেন মেসি। প্রতিদিন ফুটবলের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।